বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি বর্তমান আমি আছি বর্তমানে গ্রামের নাম হচ্ছে ধর্মপুর, জেলা নোয়াখালী, থানা নোয়াখালী, মাইজদী সদর। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা অনুযায়ী আমি আজকে আপনাদেরকে যে জায়গাটা দেখাবো, এই জায়গাটাতে ঢোকার জন্য রাস্তা, এবং কি এই যে একটি লোক হেঁটে যাচ্ছে দেখতেছেন, একটু সামনে গেলে, এই যে সামনে গেলে এটা এই একটা মসজিদ দেখা যায়।
এদিক থেকে আবার এদিক থেকে
এই যে মসজিদ, এই মসজিদ এবং মসজিদের পরের দিকে লগ হয়েছে ফাঁকা রোড, এবং কি আপনার এই দুই মিনিট হাইটা গেলে সামনে হয়েছে আমাদের নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজার।
আর পাকারোর সামনে বাজার, এরপর হলো বাজার, বাংলা বাজার, স্কুল,
তো এই বাংলা বাজারে স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছু আছে। তো আপনার এই পাকা রোড থেকে যখন আপনি এই রোডটা দিয়ে সামনে আসবেন, সামান্য একটু আসার পর এইখানে এই যে দেখেন হাতের বাম পাশে একটা বিল্ডিং দেখতেছেন, এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের পার্শ্ববর্তী এখানে বারো শতাংশের একটি জায়গা বিক্রি করা হবে, বাড়ি আর কি, রেডিমেড একটি বাড়ি বিক্রি করা হবে।
দক্ষিণে সামান্য
জায়গাটার পরিমাণ হচ্ছে বারো শতাংশ।
একদম মানুষ
তো একদম যারা রেডিমেড কৃত বাড়ি, ছোটোখাটো বাড়ি খোঁজেন তাদের জন্য খুব সুন্দর একটি বাড়ির সন্ধান নিয়ে আসছি। আর দেশে প্রবাস থেকে
অনেক অনেক মাস্টার বাড়ি,
দেশে প্রবাস থেকে অনেকে আমার কাছে ফোন করেন যে ছোটোখাটো রেডিমেড বাড়ির জন্য। তা আজকে ইনশাল্লাহ একটা ছোট্টখাটো রেডিমেড বাড়ি নিয়ে সন্ধান নিয়ে চলে আসছি, যারা আপনারা বাড়ি ডাইরেক্ট বাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য। তা আমি অলরেডি জায়গাটার সামনে চলে আসছি, এবং কি আমার এই যে হাতের ডান পাশে দেখেন এখানে একটি বাড়ি দেখতেছেন, ওনাদের বাড়ির সামনের জায়গা মানে পার্শ্ববর্তী জায়গা।
একদম স্কোয়ার, ফুল স্কোয়ার। আর বাড়ির নাম হলো এলাকা বাড়ি
এ হলো যে এটা হলো যে রাস্তা, এবং কি অপর পাশে দেখেন এই যে বাড়ি, আর এই যে এটা হলো যে জায়গাটার বাড়িটার সামনের অংশ। আর এ হলো যে জায়গাটার এই যে ফিলার দেওয়া আছে, এই যে এখানে একটি ফিলার দেওয়া আছে, এবং কি এই যে বাড়ি, এবং কি যে গাছপালাগুলো দেখতেছেন, এই সম্পূর্ণ গাছপালাগুলো কিন্তু এই বাড়িটার ভিতরে। আর এই যে দেখেন এখানে একটি ঘর আছে, এই ঘরটার সহ বাড়িটা বিক্রি করে দেওয়া হবে। এখান থেকে শুরু করে আমি যদি আপনাদেরকে একটু দেখাই,
এক ফাটা বাড়ি,
এই যে এইখান থেকে সোজা করে ওই যে অপর পাশে কিন্তু আপনার যারা অনেক বাড়ি আছে পিছনে, কিন্তু আপনার বাড়িটা হচ্ছে সামনে।
একটা বাড়ি,
এই যে এই পর্যন্ত ওনাদের সীমানা শেষ। এই যে এখানে একটি পিলার দেওয়া আছে, এ হলো যে এই যে পিলার, এখান থেকে শুরু করে এই যে বিশাল পরিমাণে এখানে অনেকগুলা গাছ, এই যে অনেকগুলা গাছপালাগুলো দেখতেছেন, অনেকগুলা গাছপালা দেখতেছেন আপনারা, এই যে গাছপালাগুলো সহ, এবং কি বাড়িটার সীমানা আর কি এটার মধ্যে।
মুখো মুখো বিশাল সামান্য পরে দিয়ে হাউজিং একটা।
আর এই যে ছোট্টখাটো একটি পুকুর আছে, এই যে পুকুর টুকুর সহ। আর এই যে পুরান পুরান যে গাছপালাগুলো দেখতেছেন, এই গাছপালাগুলো এবং কি সামনের অংশটা দেখতেছেন, এটা মুখটা কিন্তু বেশ চড়া একটি মুখ। তো দেশে প্রবাস থেকে যারা আমার কাছে নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন চান, আপনারা জানেন আমি সবসময় আপনাদেরকে জায়গা জমি বিজ্ঞাপন দিয়ে থাকি। আর এটা হলো যাই, এ হলো যে বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা, এটা হলো যে সামনের অংশ, এ হলো যে বাড়িটার সামনের অংশ, এবং কি এটা হলো যে ঘর। আপনারা যারা নিতে চান রেডিমেড, যদি ছোটোখাটো ঘরটা সহ নিতে চান তাও নিতে পারবেন।
এ হলো যে ফিলার, এই যে ফিলার দিয়ে সোজা করে দেখেন এই যে অনেকগুলা গাছপালা আছে বাড়িতে, সম্পূর্ণ সাজানো গাছপালাগুলো সহ আর কি বিক্রি করে দিবে। তো নিয়মিত যারা জায়গা জমি দেখেন আপনারা, এই যে অনেকগুলা গাছ, এই যে পুরান দেখেন অনেকগুলা গাছ এখানে। আর সম্পূর্ণ জায়গাটা কিন্তু এখানে আপনার গাছপালা দিয়ে সাজানো বাধাই করা জায়গা, বাড়ি রেডিমেড কিন্তু। আর অপর পাশে দেখেন এখানে এই যে প্রচুর পরিমাণে জায়গাগুলো, এগুলো সব জায়গা কিন্তু বিক্রি হয়ে গেছে।
হাউজিং সব হাউজিং,
আর এই যে অপর পাশে দেখেন এই যে এখানে আরেকটি বিল্ডিং হচ্ছে, এই যে এখানে আরো দুইটা বিল্ডিং হচ্ছে, এই একটা বিল্ডিং, এই আরেকটা বিল্ডিং, এবং এই যে পার্শ্ববর্তী যে আরেকটা বিল্ডিং, এই দুই তিনটা বিল্ডিং এখানে আরো বড় বড়, এগুলো সবগুলো আসলে বড় বড় নামি দামি লোকগুলো থাকে এখানে, টিচার, প্রফেসর, শিল্পপতিরা এখানে আছে, সব মাস্টারগুলোর বাড়ি আশেপাশে।
সব বিল্ডিং, সমানে বিল্ডিং, সব এটা হাউজিং। পাশে
আর এই যে দেখতেছেন ভরাট কিন্তু এগুলো কিন্তু হাউজিং, এগুলা কিন্তু ওই যে সামনে কিন্তু এই যে দেখতেছেন এগুলো কিন্তু ফিলার দিয়ে এগুলো ফলট আকারে সব বিক্রি হয়ে গেছে। তো আপনার যারা নেবেন আপনার এই যে ছোট্টখাট্ট এই বাড়িটা রেডিমেড কিন্তু বাড়ি, যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। খুব সুন্দর, এই যে প্রচুর পরিমাণে গাছ বাড়িটার মধ্যে সাজানো, ছোট বাড়ি হিসেবে প্রচুর গাছ, এ হলো যাই প্রচুর পরিমাণে গাছ বাড়িতে।
ছোট্ট একটা কুয়া আছে, দোয়া আলো
এই যে এখানে আসলে আপনার এখানে একটি ফিলার দেওয়া আছে, এ হলো যে ফিলার, এই এখানে যে ওনার সীমানা মতো ওনার ফিলার দেওয়া আছে। আর এই যে গাছপালাগুলো, এই যে গাছপালাগুলো সহ কিন্তু বাড়িটা অবস্থিত। তো যারা এই যে সুন্দর এই বাড়িটা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আর এই যে ছোট্ট একটি পুকুর আছে, আপনারা যদি চান যে পুকুরটা রাখবেন তাহলে পুকুরটা রাখতে পারবেন, আর যদি চান যে না পুকুরটা রাখবেন না তাহলে আপনারা পুকুরটা চাইলে আপনারা ভরাট করে নিন, তাহলে আপনারা ছোট্ট একটা পুকুর তো এটা চাইলে আপনারা ভরাট করে নিতে পারেন, আর যদি কোনো এটা রাখবেন তাহলে রাখতেও পারেন।
দোয়া আলো সব ঠিক আছে। সামান্য ছোট্ট একটা পুকুর,
আর পুকুরটা বেশি একটা গভীর না, যে মাটি দেখা যাচ্ছে সামান্য একটু গভীরতা, চাইলে আপনারা ভরাট করে দুইটা দুই ফ্যামিলি এখানে বসবাস করতে, দুইটা ফ্যামিলি নিয়ে বসবাস করতে পারবেন।
সামান্য সাইকেল
আর যদি চান যে আপনারা না এটা ভরাট করবেন না, পুকুরটা থাকবে, তাহলে সিমসাম আপনারা একটা ছোট্ট ফ্যামিলির জন্য খুব সুন্দর একটি জায়গা, সম্পূর্ণ ভরাটকৃত জায়গা। তো যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। এটা হলো যে উপরের অংশ, আর এটা হলো যে জায়গাটার পিছনের অংশ, এবং কি এই যে ঘর করা আছে কিন্তু আপনারা যদি চান যে ঘরটা সহ নেবেন তাহলে ইনশাল্লাহ এই ঘরটা সহ নিতে পারবেন। আর ঘরটা সহ চাইলে নিতে পারবেন। ঘরটা সম্ভবত ফ্লোর ফাঁকা, এই যে নিচে ফাঁকা করা আছে, এই যে ঘরের ঘরের নিচে কিন্তু ফ্লোর ফাঁকা, ফ্লোর ফাঁকা। আর এই যে এটা হলো যে আপনার এই যে কল বসানো ছিল, এই যে মোটরের লাইন, উনি সম্ভবত কল থেকে মোটরের লাইন দিছিল, এই যে কল থেকে মোটর লাইন দিছিল।
কেউ থাকে না তো এই জন্য কল কল আছে
আর এটা হলো যে সামনের অংশ, এবং কি এটা হলো যে পুকুর।
তা আপনারা যারা ইনশাল্লাহ নিতে চান আপনারা যোগাযোগ করবেন। দেশে প্রবাস থেকে যারা ফোন করুন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতে চান আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভরাটকৃত এই সম্পূর্ণ রেডিমেডকৃত জায়গাটা যারা নিতে চান, আপনারা যদি ঘরটা সহ নিতে চান তাহলে আপনারা প্যাকেজ মূল্য দেবেন ষোলো লক্ষ টাকা। আপনারা ষোলো লক্ষ টাকা হলে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। তো দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর এটা হলো যাই জায়গাটার সামনের রাস্তা, এই যে দেখতেছেন এটা হলো যে পিছনে আরও ফ্যামিলি আছে, ওনাদের আসা যাওয়ার রাস্তা। আর বিদ্যুৎ কিন্তু পাশে আছে এবং কি ওনাদের ঘরে কিন্তু বিদ্যুৎ নামানো আছে। এটা হলো যে সামনে এই যে দেখেন ওনাদের ঘরেও কিন্তু বিদ্যুতের মিটার নামানো আছে, এই যে বিদ্যুতের মিটার কিন্তু ওনাদের ঘরেও নামানো আছে।
হ্যাঁ।
তো দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা নেবেন এটা প্যাকেজ মূল্য মাত্র ষোলো লক্ষ টাকা। ষোলো লক্ষ টাকা হলে আপনার জায়গাটা ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।